দুই কেজি।
হ্যাঁ রে,
আরে পাঁচটা রসুন, রসুন হচ্ছে
এই পরিমাণ রসুন ইন্দুরে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, এই যে দুই কেজি রসুনই এই করে আছে।
দেখ কিভাবে নিচে রসুন।
রসুন হচ্ছে এই করে
আ live
আর নেই বাক্সর তলে, বাক্সর তলে আর নেই।
live জি জি রাত বেরোতে জন্য
আমার ঘরে ইন্দুর এত পরিমাণ ইন্দুর হয়েছে, এত পরিমাণ ইন্দুর। হ্যাঁ, জুতোই রাত করে পরা লাগেনি, দিনে বেলা পরে নে।
আমি আবার খুলে পারি ঘুম পাড়াচ্ছি।
ওরা একটু জুতো তোরা পরা দিয়ে দিই সুন্দর করে।
ও নাই জুতো ফেরা বাস না।
হ্যাঁ, তা তুই কইতে পারিস না সরাসরি, তুই সরাসরি করলেই তো পারিস।
আমি কইছি না যে আমি টাকা উঠাবো না।
আমার খালি খালি বেজাস কে?
তো দাদা তুমি তো প্রথমে কইছো টাকা দিয়ে।
তুই কবি আমরা ইয়ে কাগজ ছাড়া টাকা দেবো না, উকিলে আমাকে উকিল উকিল নামে তাই কইছে।
এই এটা তো দাঁড়া দেখো রসুন
এ মুন্না সাউন্ড বন্ধ কর, মোবাইলে সাউন্ড বন্ধ কর। এ মুন্না মোবাইলে সাউন্ড বন্ধ কর, আমি লাইভ, মোবাইলে সাউন্ড বন্ধ কর। শালার এই পাখিটাও বেকাইটাও, এ সাউন্ড বন্ধ কর, আমরা কথা কইলে শোনে না।
তাই তো ডিরেক্টর হবে।
আইছি রসুন
আর পাঁচটা নিচে এইসব তোলে
ওটা এর নিচে এর নিচে ও নিচে
এর ভিতরে আমি দেখ
সব রসুন ওই ওই গর্তের মধ্যে ঢুকছে। বাক্সা কালকে সরাতে হবে, সরা আমাদের রসুন বেরোতে হবে সব।
সরাইতে করি আমি দেখ করছি ও গর্তর ভিতর নিয়ে গেছে, গর্তের ভিতর কি
হাসি আরে
নালু কাগজপত্র কবে নিয়ে আসতেছেন তাহলে?
কাগজপত্র কাগজপত্র ওই যে কলাম তো জামাইটা দেওয়া হলো, আমি গাইলাম না।
দেরি হবে, দেরি হবে।
হুম,
তারপরে কাগজপত্র ফাইনে শুনে আমি গাইলাম। ওই জোর কালে আমি গেছি রেজিস্ট্রি অফিসে। গেলি করতে কি আমার রবিবার তো আমার সময় না দিলি তাহলে আমার যদি টাকা ফেরত নেন তাহলে নেন। এনে গেলাম মহরিদ্বার ওই লাভলু আফায় বলো কি ওর কাছে টাকা নিয়ে কোনো লাভ নেই, ও তো খোঁজ করে বেরোয় ফেলাবে। তারপর তার কথা তাই না, আমি কলাম তার দেও রবিবারে দেও। বলো কি এনে এনে একজনের কাছে দেওয়াও যা, আর ওর কাছে থা আরো ভালো। ওই ওই যে কি সিয়ান লাগে গাদা দেয়া বুঝছো, এই গাদার মধ্যে কোয়ানে সাইন গেছে, এইটা লাগে একটু সময় ব্যাপার বাইতে গেছে, কিন্তু যদি হাত দিয়ে আমার তোর ভাতো তাহলে তো দেরি হতো না।
আপনার কাগজ হতাম না, আমরাও বসে রয়েছি টাকা উঠাইনি।
মানে ঘরের ভিতরে টাকা এতগুলি টাকা রাখা রিস্ক না, এই জন্য ব্যাংকে থেকে উঠাই নেই, কথা বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সেটা ওই ওই অল্প করে একটা কিছু ওই ওই বরাদের খৈল ছাউনি দিয়ে বিশাল খেতি হচ্ছে ধরতেছে।
হ্যাঁ, উঠে দেখা গেল আপনার সরাসরি দিয়ে দিতেছিলাম আমরা।
তারপরে রবিবার বড় যাই বাগেরহাট।
আপনি তিরিশ হাজার দিয়ে আইছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিরিশ হাজার দিয়ে আইছে।
না, আমি তো চাচ্ছি একবার দিতে আপনি।
একবারে তো আমার কাছে অলি ভালো হতো, কিন্তু একবারে তো আর
একবার নিলে আপনার এটা কাজে লাগতো টাকাটা, কারণ
হ্যাঁ
মানে মনে করেন একটা দুই লাখ যদি আপনার দিয়ে দিই, সেটা আপনার কাজে কাটবে।
হ্যাঁ
এই দশ হাজার, এই বিশ হাজার, এবার নিলে তার আপনার।
না, ওভাবে আমার পয়সা বেকাতে যাচ্ছে না,
আপনার খরচ হয়ে যাবে না।
ও
ও কাজেই খেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যেটা নাকবে ওটা খাওক না থাক বসে তাই।
ওইটা আমার যেনতে ওনতে যেনতে দেওয়ার কথা সেনতেই তো দেবে, নাকি আবার অন্য জায়গাতে?
না, সে যেটাই তো দেবে, ওই বাঁশতলাই তো দেবে।
হুম, বাস তাহলে ও
বাঁশতলা
ওটি তোমার
কাকা, বাঁশ কি আপনি নিয়ে যাবেন?
তার অন্য জমি নেইও, ওই জায়গা ছাড়া তার অন্য জমি নেইও।
হ্যাঁ, এটা তো আমার আমার সাথে কথা।
বাঁশ আপনি নিবেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাঁশতলা
হ্যাঁ
এবার বাঁশের গুঁড়া সহ উঠাবেন?
নিয়ে
না, তোমরা কিরামটা আমি বাড়ি ওরবা তাই সেটা কও আমার।
বাঁশের গুঁড়া গুঁড়া রাখতে যাবেন?
আর ওটা আমি গোড়া উঠোনে তো বাঁধবে না, কিরামটা আমি ধরো গতরদা বানবা।
হ্যাঁ,
আমরা তো বছর খানিক পরে
মনে
ওদের না আমরা বাড়া খাই, এখন এত টাকা দিয়ে বাড়া টাকা
বানাবো,
আর আমি তো শুনতেছি তোমার তাহলে
নিজের টাকায় খাতা দিই তো।
মনে করেন আমার পরিশোধ হয়ে গেল,
আপনার
শীতকাল হইলে শীতকালে
আমার ওই এক কাঠা, আমার আপনার এক কাঠার দামের আপনার পরিশোধ হয়ে গেছে,
বাড়ি উঠানোর আগে আপনারা খাওয়াবো
হম
পরিশোধ হয়ে গেলেই তার আমার বাড়ি বাড়ি করবো।
না, আমি করছি কেন কও কি, ওই বাস তো ফুলও ভাবলাম যে একটু টাইম পেলে আর কি বাসটা
হ্যাঁ হ্যাঁ,
না, আপনার বাড়ি করার আগে আপনারা বলবেনই, তখন উঠান, আমাদের কোনো সমস্যা নেই।
একটু ওই সেটা পারতাম তাই তো
হ্যাঁ, বাড়ি করার আগে আপনারা বলবো,
আর এবার ঠিক আছে। হুম, আমার মেয়ে ঠিক আছে, হয়েছে সুন্দর।
না, ও আমরা করবো, বাঁশটা আমরা করবো।
ও দিয়ে আমরা কি করবো।
ওখানে জামাইয়ের সাথে আমার সবই কথা আছে বুঝছো।
আমার ও আপনি
না, ও নিয়ে আমার কোনো ইয়ে নেই।
তারপরে ওই সব লোক মিলিয়ে ওই বাড়িতে একটা কথা কইছে বুঝছো, ওই একটা তিতেল গাছ জামাই দিয়েছে,
কথা না থাকলেও আপনি নিয়ে গেলে আমি কিছু করতাম না, আমি এটাই। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
সেটা এলগা একেবারে রাস্তার কোনা যাইছে। ওই বাড়িতে কইছে কি ওই তিতেল গাছটা তাহলে ওই যতক্ষণ যেতে তাকে অসুবিধা নাই, ওই দেখা গেল কারণ হলে ওই তিতেল গাছটাই ফলন তো, ওই কইছে কি তারাও খালো আমরাও খালা তো খালাম, কইছে কি আর ও সমস্ত পারবে না।
হ্যাঁ, ও থাক থাক, সমস্যা নেই, থাক, ফলন তো গাছ কাটা লাগবে না, থাক।
হ্যাঁ
আর যদি কোনো সময় বেচার চিন্তা ভাবনা করেন আমি কিনে রাখবা না, সমস্যা হইলে কথা বলছেন, আমি তো গাছের ব্যবসা করি।
হ্যাঁ, ও সে দেখ না, ওই তিতেল গাছ এমন কোন সম্ভব না, তিতেল গাছ হলো ওই তিতেল
হ্যাঁ হ্যাঁ
কি তো গাছে কি মানে করা ফলন হলে সবাই খাইতে
ওই হ্যাঁ হ্যাঁ ওই বাড়িতেও তাই কইছে।
হ্যাঁ হ্যাঁ,
দরকার নেই, এটা খাবে
এটা কাটার দরকার নেই।
তারপর সেটা সে এমন জায়গায় কোনো তার সে খেতি হবে।
হ্যাঁ যাক, ওদের সমস্যা নেই, আমাকে ওই নিয়ে কোনো লোভ লালসা নাই, বুঝছেন?
ও আমার শীতল গাছের ক্ষতি নেই, খালি ওই আমি জানি ঘর বাড়ি উঠাবো সেখানে আমার ওই
হ্যাঁ
আমাকে ওই
বাড়ি।
হ্যাঁ, ওই ওই
বিষয়ে কোনো লোভ লালসা নাই যে ও কি হলো না হলো। ফ্যানটা
ওই আমার স্বামী,
আর আর
তোমার নানুর দিকে ফিরে যাও।
আমার আমার স্বামী আর আমার
তারপর আমার বাবার না
হ্যাঁ
ছেলে মেয়েতে যা কইতে আমার উনি
ওই
না, ওর প্রতি আমাদের কোনো
ওই
ও আমার আমি ওই বাঁশ নিয়ে আপনার তিতল গাছ নেই, ও আমার কোনো তারপরে লোক নেই, আমার একটু খালি।
তার দিকে দাও।
আমি তো জামাই জামাইয়ের সাথে চুক্তি আলোকে একটা নেল গাছ আছে, জামাই কইছে আমি খালি মাটি দিলেই হবে।
হুম,
হ্যাঁ
ও তা আপনার
নারকেল গাছ থেকে বড়
না ও ফলে পারিনি, সেটা তো থাকছে।
ও আমার কোন আমার মাটি
ওগুলা কাটে কি করবেন? ওগুলা তো ছোট ছোট।
না না তা কাটবো কেন?
মেইন তো বাঁশঝাড়ই মেলা,
ও
হ্যাঁ
ওগুলা
বাস যার বাস যার।
হ্যাঁ হ্যাঁ
বেচলে আপনার কটা পয়সা হবে?
হ্যাঁ, ও কটা বেচলে তার কটা পয়সা।
আর ও আমি বেচবো না,
আর বড়
দাই গো নিজে লাগালো, ঘরে লাগালো, ওই আপনি
ও আমার নিজের না,
বড়
লাগাইনি,
বরাজ আছে,
বড়
ও আমাকে একটানো কোনো প্রয়োজন নেই,
বরাজ
ও তো কানা তো কালকে ওই মানে
বুঝছেন?
আমার যেহেতু মিল আছে না আমার গাছের অভাব না,
জায়গা ছাড়া বাঁশ বাঁশ মেলা বুঝছো, ওর মধ্যে চারটে জাড়।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ মেলা। হয় হয়, বাঁশ মেলা।
ওই আমি মনে হচ্ছি আমার আর একটা জায়গা আছে ওই এখান মুড়ো উঠে নিয়ে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আমি
সে জায়গায় লাগাবে,
না ভালো ভালো।
এই এন্ন এমন একটা বিয়ে করতে পারি, এই ভাবছি একজনের কাছে বার্তা নেবো যে এইটা আমি কি বারুলি বাঁচবেন, বাঁচা তো উচিত
না বর্ষাকালে তো বুনতে হয় না,
না, আপনি পরে রুবেন, সমস্যা নেই।
না। বাঁশ রুটি আলোকে বৈশাখ মাস, হুম
বৈশাখ মাসে। তা বৈশাখ মাসে বুনবেন, সমস্যা কি? বৈশাখ মাসে বুনবেন, সমস্যা কি?
হ্যাঁ বৈশাখ মাসে রুটি আছে মুড়ো উঠে ওই তো ইয়া আমি যতদূর সম্ভব তারই বড় নজরুল নিয়ে যথাসম্ভব তাড়াতাড়ি।
বৈশাখ মাসে রবি। হ্যাঁ,
আর এর ফলে যেটা ওই দিলে সবচেয়ে ভালো হয়
আবার তো আপনার কয় টাকা লাগবে?
ওই আমার আমার ওই ওই বিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
ও
বিশ হাজার।
হ্যাঁ একটা ফাইল মতো হবে না।
পঞ্চাশ হাজার মিলমিল করে নিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এ দামে ওই আপাতত ওই খই সাত দিতে চাই।
বিশ হাজার উড়ে আইনে হাইটেন রাখেন,
বিশ হাজার টাকা খালি উঠাবে না।
পরশু দিন বিশ হাজার উড়ে আইনে রাখেন, আর কি আর বা এখন তোমার নানুর দরকার এনে করবে কি?
হ্যাঁ দরকার মানে এই সমস্ত নষ্ট করে এই সমস্ত বাবলা কি কোনো
দাগ আপনি নিয়ে নিন, নিয়ে নিন,
ওই জায়গায় ইয়ে দিবা, মানে
নিয়ে নিন।
এই যে এই এই যে ফান দাম কম
ওই হিসেবে আনবা, ওই বিশ হাজার দিয়ে
ওই তো বিশ হাজার দিলে পঞ্চাশ হাজার মিল মতন হবে না,
বুঝছো।
হম মিলে তো যাবে।
হ্যাঁ হ্যাঁ
খালি হিসেবে কাকা কবে যে ও দা ও তোর বিয়ে
দিয়ে দিন, বিশ হাজার উড়ে এনে দিয়ে দিন।
নানু একটু তাড়াতাড়ি
হইলো,
হ্যাঁ হ্যাঁ
কাগজপত্রগুলো ঠিক করার ব্যবস্থা করেন।
আছে ঘরে আছে,
আরে কাগজপত্রের দায়িত্ব তো আমার, আমি করলাম না, আমার শরীর আজ এত খারাপ, তারপরও যে শুনেছি তো রুটি এ দুলুমের তো নয়টা
ঘরে বিশ হাজার আছে।
কেন জায়গা একটা দেখছি, এখন আপনার যে কথা দিয়ে রাখছে এই জন্য আর
জিনিস না। ওই
আমার আরো দুই জায়গাতে দুটি আইছে, তা
ওইদিকে মাথা কামায় নাই।
ওই কাগজপত্রের জিনিস দুলুমের তো কিছু হবে না।
আল্লাহ দিলি ভালো জায়গাতে।
না আমার কি কন্দি দুই পয়সা বেশি কম সে না, আপনার আমার পছন্দ হয়, আপনার জায়গা আপনার জবান
আমার জায়গা
আর আমারও তো তোমার পছন্দ হয়, ও ওই বাড়ির তো তোমার কথা কয়,
ঠিক আছে, আর এই জন্যে আমি ওই, হ্যাঁ এই জন্যে মূলত,
আর আমাকে সম্পর্কে তো জানে।
ওই যে একটু গেছো না, ওই তুই বাড়ির তো বোঝে।
হ্যাঁ হ্যাঁ এই জন্য আর কিছু না, বুঝছেন? দুই পয়সা বেশি কম উঠে কোনো ব্যাপার না, কাকা জামাই থাকলাম, ও কোনো ব্যাপার
হ্যাঁ
ছোটবেলাতে
না।
আর
দিয়েছেন না দেখে না, না আমি চাচ্ছি একটু ফুটা, আমার একটু ফুটা ইয়ে হলে আল্লাহ দিলে আমার যেটুকু আমার ছেলে মেয়ে করে দিতে, আমরা বুড়ো বুড়ি
যেটা
আর লাভলি তো ধরতে গেলে আপনার চোখের সামনে ধরতে গেলে বাপ থেকে
থাকতো তখন ছেলে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হয় হয় হয়
বাপ থেকেও ছিল না, মাপ থেকেও ছিল না, তা তো আপনাকে সামনেই বড় হয়েছে। যে ওর যে একটা ভালো জায়গায় বিয়ে হবে এর কোনো কল্পনা ছিল না, কারণ আরো ছিল বোধাই এক পদের।
আমি এই জন্য এ তা নিয়েই সব আগে পরে জমি ছাড়িছি। আমার জমি কোন এই চেয়ারম্যানের বাড়ির পিছনে মেলা জমি, চেয়ারম্যানের কাছে বেঁচে লাইলাম, গেল একটা সোনতালি জমি এমনি বেশি হলে কাজে, আর সে সময় হলে জুয়ো খেলায় বেড়াতাম।
হয় হয় আপনার মেলা জমবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লুৎফার বইয়ের যে
বাস্তব কথা কইছে আমার
না কাকা মেলা জুয়ো খেলে আর ইসে টাকা।
আমি এই তো আমি কই শোনো, আমি কি জায়গা নষ্ট হয়েছি, ওই
আব্বা, ওই বাস্তব কথাই গেছে।
কাকা ভালো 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 জিনিস কিনে, কিরম রাজহাঁস, চীনের হাঁস, মানে টাটকা টাটকা ইয়ে।
লুৎফার এই এনে তোর সংসার সে সময় হলকে লক্ষ লক্ষ টাকা না গেছে মাসের মাসের মধ্যে।
হ্যাঁ, তাহলে আপনি আটের পর দিন লাগবে না টাকা কাকা?
আর ইদি সৈদি আর আমার যত ক্ষয়ক্ষতি হয়েছে জুয়ো খেলায় এত ক্ষয়ক্ষতি কেন রইনি।
হ্যাঁ, মেলা টাকা।
যেরাম আমাকে ওই যে সৈয়দ, ওই যে ইকরামের বাপ, ওর কিন্তু তালের পাতাতে গছে ওটা, কিন্তু সব সম্পদ হল আমার আর ইদি সৈয়দ।
হুম হুম হুম। হ্যাঁ, মেলা সম্পত্তি।
হ্যাঁ, এই ছোট তালে এই যে ফরিদের বাড়ি ও আমার
হ্যাঁ, ফরিদের জায়গা তো আপনার ছিল।
এই ওই ওই যে
ও কাকা, ওই যে মাস্টার যে করবেন আপনার ভাই, ওই জমিনও আপনি করে খাতেন না?
ওই জমি হলকে হয়, ও জমিনেও মালি মামলা লড়াইলাম বুঝছো।
হুম হুম
ওই জায়গায় হলকে জবরদস্তি গদ্দা বান্ধার পরে ওই মামলা নিয়ে এসেছি ফোনঘাটে ঘুরে,
হুম। আচ্ছা
ওখান থেকে বাদ দিয়ে সঙ্গে সে মামলা তো আর মধ্যে দিয়েছে। ওই যে সে গল্প তো আমারই কইলাম, এমনি কি হবে না হবে ওই ছয় শতক হলকে আমার আমারটাও মামলা হয়ে আসার মধ্যে আছে। এই কত হয়তো অতিরিক্ত দেড় মাস জাতি পারে ওই।
আচ্ছা, ভালো।
আর আজিজ ভাগ্যটা কিন্তু একটা ফালি চলে আইছে মোটে ভালো মন্দ হয়ে ফেলে বার হয়ে যাবে। ও গোটা আর্গুমেন্ট হয়ে গেছে, আর্গুমেন্ট হয়ে রাত তারিখ পড়েছে।
যাই হোক, আপনি সব কাগজপত্র ঠিক করতে লাগেন, আর ওই আটের পরের দিন তাড়াতাড়ি করেই করেন, কেননা
হ্যাঁ হ্যাঁ
আটের হতে এসে নিয়ে
আটের পর দিন আইসা নিয়ে যেন আপনি
টাকা পয়সা
হ্যাঁ ওই আর আমারটাও আমারটাও ওরা এই দুই তারিখই এক তারিখ সময় নিল।
বিশ হাজার, বুঝছেন? কালকে আটবার তো, পরশু দিন রাখবেন।
কাকারা কেন তিন ভাই আছেন?
হয় ওই আমারটাও
বাইকে আছে তো?
তিন ভাই আছে, তিনটে ভাই আছেন, আর বড় বড় ভাইরা নেই।
ওই এরা এগো সাক্ষীটা এই তারিখ হয়ে যেত,
ভাই
হ্যাঁ,
ওর বাবা মারা গেছে।
ধরে ধরে এই কলকে যে আজকে যেটা হবে না, আর তো আর কোনো কথা নেই।
না,
এই তারিখ যেটা হয়ে যাবে, যেটা হয়ে গেলে আর্গুমেন্টের পরে আমার ওটারও আর্গুমেন্টের রাত তারিখ করে যাবে। ওটা গেল, ওটাও মেলাটা হারাচ্ছে। এই যে জায়গা ওকে ছয় শতক, আজ আট বছর মামলা হয়েছে। এই এমনি একটা আঠারো বাজে এক দেড় মাসের মধ্যে ভালো মন্দ একটা হয়ে ফেলে হয়ে যাবে, কোনো কাগজ দেখাতে পারিনি।
স্পিড কমায় দাও তাহলে থাকবে। হ্যাঁ,
বলছে আমরা হাউজে খাই, হাউজে খাইছি খাই তো জমি হবে না।
না,
ওই যে চোদ্দ শতক আমাগো আর নয় শতক হাউজে খাই না, ও দেয় না না
এখন ভাত খাবেন কয়টা? এটা ভাত খান তাহলে ওই ইয়া এই জন্য আটের পর দিন এসা নিয়ে যেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ যাই আমি আল্লাহ কিন্তু আমার কলটা কই ওইটা বলি ওটা কাগজপত্র না নিই তাই করে সবাই।
হ্যাঁ, বেশি টাকা উঠাচ্ছি না কেন কম দিই, উঠে ঘরের ভিতরে রাখাটা তো রিস্ক, টাকা পয়সা কম, চারিদিকে যে ডাকাতি মাকাতি চুরি চেঁচামি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না গুলকে তা তো করেন।
হয় হয়।
এই জুতা পরে তো মোবাইল দেখো।